আমার জীবনের অভিজ্ঞতা থেকে শেখা আটটি জীবনের পাঠ নাম্বার এক পরিশ্রমের মূল্য কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা সময় ফলপ্রুস হয় সাফল্য সহজে আসে না এটি অধ্যবাসের ফল নাম্বার দুই সময় মূল্য সময় মূল্যবান সময়ের শ ব্যবহার করতে শিখুন এবং কোনো কাজ পরে করার জন্য ফেলে রাখবেন না নাম্বার সম্পর্কের যত্ন সম্পর্ক গড়া এবং রক্ষা করা জরুরি ভালো সম্পর্ক জীবনে অনেক সুখ ও সমর্থন এনে দেয় নাম্বার চার বিভিন্নতার সম্মান বিভিন্নতার শিকার এবং সম্মান করতে শিখুন প্রত্যেক মানুষের নিজস্ব গল্প এবং অভিজ্ঞতা থাকে নাম্বার পাঁচ স্বাস্থ্য স্বাস্থ্যই সম্পদ নিজের শরীর এবং মনের যত্ন নিন নাম্বার ছয় পরিবর্তনের সাথে খাপ খাওয়া জীবন পরিবর্তনশীল পরিবর্তনের সাথে খাপ খাওয়া এবং নতুন পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখুন নাম্বার সাত শিক্ষার গুরুত্ব শিক্ষা কখনো শেষ হয় না জ্ঞানের প্রতি উৎসাহী হন এবং নতুন বিষয় শেখার চেষ্টা করুন নাম্বার আট কৃতজ্ঞতা কৃতজ্ঞ হওয়া শিখুন জীবনের ছোট ছোট বিষয়গুলোর জন্য কৃতজ্ঞ থাকুন এবং তা উপভোগ করুন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকেন ইনশাআল্লাহ